হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের Mati O ManusTV চ্যানেলে। আজকের ভিডিওতে আছে কৃষকদের জন্য একদম নতুন সুখবর। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। কবে টাকা আসবে, কার কার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আর এবার কত টাকা দিচ্ছে সরকার, সব জানিয়ে দেব বিস্তারিতভাবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রকল্পের নতুন আপডেট। প্রথমেই জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের প্রায় ৭৫ লক্ষ কৃষক উপকৃত হচ্ছেন। প্রতি বছর দুইবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, একবার রবি ফসলের মরশুমে আর একবার খরিফ মরশুমে। এবার সেই টাকা ১০ই অক্টোবর ২০২৫ তারিখ থেকে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। অনেক কৃষক ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে গেছেন। কত টাকা দেওয়া হচ্ছে? এই প্রকল্পে ছোট ও প্রান্তিক কৃষকেরা পান বছরে ৪,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত অনুদান। ১ একর জমির জন্য বছরে ৪,০০০ করে দেওয়া হয়, মানে প্রতি ৬ মাসে ২,০০০ করে। এবার সেই দ্বিতীয় কিস্তির টাকা দিচ্ছে সরকার। কাদের টাকা ঢুকেছে, আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা সেটা চেক করতে নিচের ধাপগুলো অনুসরণ করুন। প্রথমে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সেখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক অপশনটিতে ক্লিক করবেন। আপনার ভোটার কার্ড বা রেজিস্ট্রেশন নাম্বার দিন, সঙ্গে সঙ্গে দেখাবে আপনার পেমেন্ট প্রসেস হয়েছে কিনা। টাকা না এলে কি করবেন? যদি এখনও টাকা না পেয়ে থাকেন ভয় নেই, রাজ্য সরকার পর্যায়ক্রমে পেমেন্ট দিচ্ছে। তবে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে কিনা সেটি চেক করে নিন। যদি অ্যাকাউন্ট ক্লোজ বা লিঙ্ক না থাকে টাকা আসবে না, তাহলে কাছের কৃষি দপ্তর বা ব্লক অফিসে যোগাযোগ করুন। মুখ্যমন্ত্রীর ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমাদের কৃষকেরা রাজ্যের মেরুদণ্ড, তাই যতদিন আমি আছি কৃষকদের পাশে রাজ্য সরকার থাকবে। এই ঘোষণার পরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার শুরু হয়েছে। তাহলে বন্ধুরা, এটা নিঃসন্দেহে এক বড় সুখবর। যারা কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য উৎসবের মতো এটি একটি সময়। আপনিও যদি এখনও আবেদন না করে থাকেন, দ্রুত আবেদন করে ফেলুন। লিঙ্ক নিচে বর্ণনায় দেওয়া আছে। যদি এই ভিডিওটি তথ্যমূলক মনে হয় তাহলে একটি লাইক করবেন আর কৃষকদের সাথে শেয়ার করবেন, আর Mati O ManusTV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।